আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। আজ আমরা জানব বারো মাস বা তার বেশি বয়সী শিশুদের অটিজমের সাধারণ লক্ষণসমূহ কী কী। তার আগে আমাদের জানতে হবে অটিজমটা কী আসলে। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, এটা একটা স্পেকট্রাম ডিসঅর্ডার মানে বর্ণচ্ছটা। এটা একটা অলরেডি একটা গাছের মতো যার অনেকগুলা শাখা প্রশাখা আছে। একটা গাছে যেমন অনেকগুলা ডাল আছে, ঠিক তেমনি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, এএসডি সংক্ষেপে বলা হয়, সেটা একটা গাছের মতো, তার অনেকগুলা ব্রাঞ্চ থাকবে। হ্যাঁ, এক একটার এক এক ধরনের রুল। হ্যাঁ, এই জন্য একটা শিশুর সাথে আরেকটা শিশুর বৈশিষ্ট্যগুলো খুব একটা বেশি মিলবে না। কমন কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো নিয়ে আজ কথা বলবো। এটা শিশুদের একটা মস্তিষ্কের একটা বিকাশ জড়িত সমস্যা, neuro developmental disorder, brain disorder, যেটা একটা শিশুর যোগাযোগ, তার সামাজিক সম্পর্ক, তার আচরণ এবং তার লেখাপড়ায় প্রভাব ফেলে। তাহলে কোথায় কোথায় প্রভাব ফেলে? একটা শিশুর যোগাযোগ, যেমন কথাবার্তা বলা, যোগাযোগ করা, কথাবার্তা বাদেও হ্যাঁ টেনে নিয়ে আসা, আই কন্ট্যাক্ট করা, হ্যাঁ ইশারাতে বিভিন্ন জিনিস বোঝানো, এই ধরনের জিনিসগুলোতে দুর্বলতা থাকবে। সামাজিক সম্পর্কটা সে করতে পারবে না, সামাজিকতার যে ব্যাপারগুলো আছে। আচরণে তার সমস্যা থাকবে, তার এগ্রেসিভ আচরণ থাকতে পারে, বা কোনো ধরনের ওইভাবে সে কোথাও মিশতে চাবে না, কান্নাকাটি করবে, চিৎকার চেঁচামেচি করবে। শেখাতে শেখার ক্ষেত্রে তার দুর্বলতা হবে, বিলম্বতা হবে। এটি কোনো রোগ না, এটি একটি বিকাশের বিলম্বতা বা একটা ভিন্নতা, ডিফারেন্ট ওয়ে অফ ডেভেলপমেন্ট। আজকে আমরা জানব যে বারো মাস হয়ে গেছে শিশুর বয়স, আপনার মনে হচ্ছে যে আপনার শিশুটা একটু আলাদা, তাদের কী ধরনের দুর্বলতা থাকতে পারে? এক, যোগাযোগের সমস্যার মধ্যে যেটা হতে পারে, নিজের নাম ধরে ডাকলে সাড়া দিবে না, চোখে চোখ রেখে কথা বলবে না, বাবলি মামা মামা বা বাবা বাবা বা দাদা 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 দাদা, এই ধরনের কথাগুলো বলতে দেরি হবে বা বিলম্ব হবে। ষোলো মাস হয়ে গেছে তাও একটা শব্দ বলতে পারবে না। চব্বিশ মাসে দুইটা শব্দ গঠন করার কথা, সেটাও তার হবে না। তাহলে যোগাযোগের ক্ষেত্রে কি হলো? নিজের নাম ডাকলে সাড়া দিবে না। দুই, চোখে চোখ রেখে কথা বলবে না, আই কন্ট্যাক্টটা করবে না, ঠিক আছে। তিন, বাবলিং, মামা মামা মা বাবা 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 দাদা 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 দিদি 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 দিদি, এই ধরনের বাবলিংগুলো করবে না। ষোলো মাস বয়সে এক শব্দ এবং চব্বিশ মাস বয়সে দুই শব্দে কথা বলার যে ব্যাপারটা, সেটা সে করবে না। এবার আসেন সামাজিক ক্ষেত্রে কী ধরনের দুর্বলতাগুলো, ঘাটতিটা দেখা দিতে পারে শিশুর ক্ষেত্রে। অন্যের আনন্দ বা মনোযোগ ভাগ করে নিতে চায় না, মানে আমরা মজা করতেছি, দুষ্টামি করতেছি, শিশুরা এসে চলে আসে না আমাদের কাছে, হ্যাঁ দুষ্টামি করতে চায়, এই যে যে এই জিনিসগুলো তারা বোঝে না। হ্যাঁ, আমি যদি হাসি তার দিকে, সে আমার হাসিতে রিপ্লাই দিবে না। হ্যাঁ, আবেগগুলা বুঝতে চাবে না। হ্যাঁ, সালাম দেই, সামাজিকতা যে আসসালামু আলাইকুম, হাই, বাই, টাটা, এগুলো অনেক ক্ষেত্রেই শিশুদের বিলম্বতা হবে। একা একা থাকতে পছন্দ করবে, খেলাধুলায় অন্যান্য বন্ধুবান্ধবের সাথে যাবে না, ইভেন তার ভাই বোনদের সাথেও সে মিশতে যাবে না।
ভাই বোনদের কাছে যেতে চাবে না, ভাই বোনরা আসলেও তার সাথে মিশবে না। অনেকে মনে করেন কি যে একটা নর্মাল স্কুলে দিয়ে দিই, নর্মাল স্কুলে দিলে অন্যান্য বাচ্চাদের থেকে সে শিখে নেবে। আচ্ছা, বাচ্চা যদি শিখতেই পারতো তা তো সে সে বাসায় শিখতে পারতো, ঠিক না? তো এই যে যে ভুল ধারণার কারণে অনেক বাচ্চা এই প্রি স্কুলে দেওয়া হচ্ছে, নর্মাল সো কল্ড নর্মাল স্কুলে দেওয়া হচ্ছে, যেখানে তারা জানেই না যে অটিজমকে অটিজম বাচ্চাদের সাথে কীভাবে কাজ করতে হয়। এইভাবে বাচ্চাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। মূলত সামাজিক এই যে সমস্যাটা তৈরি হয়ে যাচ্ছে। তো শিশুদের সামাজিকতার ক্ষেত্রে কী হয় যে হাসি, আনন্দ এগুলো ভাগাভাগি করতে পারে না, শেয়ার করতে পারে না। এবং আমি যদি তাকে দেখে হাসি, তাকে দেখে সালাম দিয়ে হ্যান্ডশেক করি, সে তার রিপ্লাই দিতে পারে না এবং সে একা একা থাকতে পছন্দ করে, বন্ধুদের সাথে বা পরিবারের অন্যান্য ভাই বোনদের সাথে গঠনমূলক খেলা খেলতে পারে না এবং সে গ্রুপে অংশগ্রহণ করে না। আচরণগত কী কী সমস্যা থাকতে পারে? একই কাজ বারবার করার প্রবণতা আছে, যেমন হাত নাড়া, এই একটা দিকে ঘোরা, জাম্প করা, দোল খাওয়া, রকিং, এই ধরনের একই কাজ, মানে লাইন আপ করা, সব কিছু একসাথে লাইন আপ করবে, হ্যাঁ, একটার পরে একটা এইভাবে শুয়ে শুয়ে লাইন আপ করবে, লাইন আপ করবে, হ্যাঁ, মানে সারিবদ্ধভাবে সাজাবে, এই ধরনের সমস্যাটা হয়ে থাকে শিশুদের ক্ষেত্রে। রুটিন পরিবর্তনে খুবই রেগে যায়, তার একটা ফিক্সড রুটিন থাকে, এই রুটিনের মধ্যে তারা কাজ করতে যায়, রুটিনে একটু চেঞ্জ হলে তারা রেগে যায়। নির্দিষ্ট জিনিসে অস্বাভাবিক আকর্ষণ থাকে, যেমন গাড়ির চাকা ঘোরাবে ঘোরাবে ঘোরাবে, কলম, তারপরে বোতলের ক্যাপ, হ্যাঁ, বা লাইট, ফ্যান, যে কোনো একটা জিনিসের প্রতি খুবই আকর্ষণ থাকে। ছোট ছোট জিনিসগুলোর প্রতি, একটা সুতা, একটা রশি, একটা লাঠি, হ্যাঁ, স্টিক জাতীয় জিনিস, এই এই বিভিন্ন কিছু যে কোনো একটার প্রতি খুব আকর্ষণ থাকতে পারে। তাহলে আচরণগত কি একই কাজ বারবার করার প্রবণতা আছে, তারপর রুটিন পরিবর্তনের সমস্যা হয়, তারপরে একটা জিনিসের প্রতি খুবই আকর্ষণ থাকবে এটা। আর সেন্সরিয়াল সমস্যাটা কি? সেন্সরিয়াল সমস্যা হলো আমাদের আটটা সেন্সরি সিস্টেম, জি আটটা সেন্সরি সিস্টেমের মধ্যে আমাদের চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, ভিতরে হুম vestibular sensory system, proprioception sensory system, interception sensory system, আটটা সেন্সরি সিস্টেমে কোথাও না কোথাও সমস্যা থাকে। এই জন্য আপনাকে অবশ্যই একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হয়ে আগে একটা অ্যাসেসমেন্ট করে দেখতে হবে তার সেন্সরি সিস্টেমগুলো অস্বাভাবিক আচরণ করছে কিনা, সেন্সরি সিস্টেমগুলো কোথায় কোথায় দুর্বল আছে, কোন কোন সেন্সরি সিস্টেমগুলো দুর্বল, কোন কোন সেন্সরিগুলো শক্তিশালী, যেন আপনি তাকে সুন্দরভাবে অকুপেশনাল থেরাপি এবং সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা দিতে পারেন। তার আগে আপনাকে কী করতে হবে, একজন অকুপেশনাল থেরাপিস্টের সমান নিকটবর্তী হয়ে অবশ্যই একটা অ্যাসেসমেন্ট করে আপনাকে দেখতে হবে। বিকাশগত বিলম্ব, যেমন সঠিক সময় অনেক বাচ্চা আছে যে ডিলে হয়, মোটর ডিলে হতে পারে, কিন্তু খুব একটা রেয়ার এগুলা। হ্যাঁ, যদি তার অন্য বিকাশগত সমস্যা হতে পারে, দেরিতে হাঁটা, দেরিতে হামাগুড়ি দেওয়া, দেরিতে জাম্প করা, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, এই ধরনের মোটর ডিলে হতে পারে। অনেক বাচ্চাদের আছে প্রিটেন্ড প্লেটা কম বা বেশি হতে পারে, বা অনেক বাচ্চা আছে রিগ্রেশন হয়, যে দেখা গেছে যে স্যার বারো মাসে অনেক কথা বলতো, অনেক তেরো মাসে অনেক কথা বলতো, চোদ্দো পনেরো মাসে গিয়ে কী হলো হঠাৎ করে সব ভুলে গেল, এই ধরনের জিনিস হতে পারে। তাহলে একজন অভিভাবক হিসেবে কী কী করতে হবে? প্রথমে শিশুর যদি এই সকল লক্ষণ থাকে তাহলে দেরি না করে অবশ্যই একজন নিকটস্থ অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবেন এবং একটা অ্যাসেসমেন্ট করে দেখবেন যে শিশুটার দুর্বলতাটা কোথায়। শিশুকে প্রতিদিন সময় দিতে হবে এবং ফ্রুটফুল সময় দিতে হবে, পারপাসফুল সময় দিতে হবে। যে আমি মোবাইল নিয়ে বসে আছি, শিশুটাকে খেলনা, অনেক খেলনা কিনে দিলাম, ঘর বোঝাই না, শিশুটাকে গঠনমূলক সময় দিতে হবে। তো আলহামদুলিল্লাহ Kidziland-এ আমাদের প্যারেন্টস ট্রেনিং আছে, যেখানে আপনাকে হাতে কলমে শেখানো হবে কিভাবে শিশুর সাথে অকুপেশনাল থেরাপির কাজ করবেন, কিভাবে শিশুকে স্পিচ থেরাপি দিবেন বাসায়, কিভাবে শিশুকে বিহেভিয়ার থেরাপি দিবেন, কিভাবে শিশুর একাডেমিক কাজগুলো নিয়ে সামনে আগাবেন। এই ধরনের টোটাল একটা প্রোগ্রাম একটা প্যারেন্টসকে শিখাই দেওয়া হয় বাসায় মাটা যেন শিশুর সাথে কিভাবে গঠনমূলকভাবে কাজ করবে। ঠিক আছে, এই ধরনের জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অটিজম শিশুর এই ধরনের বৈশিষ্ট্যগুলো যখনই থাকবে আপনার নিকটবর্তী অকুপেশনাল থেরাপিস্ট সেন্টারে যান এবং অকুপেশনাল থেরাপিস্টের সহায়তা নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।